তুমি জানো তোমার জন্ম কোথায়?
এটা বাংলাদেশ।
তাহলে তো ভুল জায়গায় এসে পড়েছি।
কোন ডাক্তার আমাকে বের করেছে? আমাকে দ্রুত ফেরত পাঠান, আমি ভুল দেশে চলে এসেছি। আমাকে দ্রুত ফেরত পাঠান, আমি ভুল দেশে চলে এসেছি।
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। প্রথমে যে সমস্ত ভিডিওগুলো দেখলেন এরকম ট্রেন্ডিং ভিডিও কিন্তু আপনিও চাইলে তৈরি করতে পারবেন। সো এগুলো দিয়ে আপনি ফেসবুক, ইউটিউবে, টিকটকে, এছাড়াও যে সমস্ত প্ল্যাটফর্মগুলো রয়েছে সব জায়গাতে কিন্তু আপনি আপলোড করে আপনি হিউজ পরিমাণে একটা ভিউ জেনারেট করতে পারবেন। সো আপনাকে সবসময় চেষ্টা করতে হবে ট্রেন্ডিং বিষয়গুলো ধরে রাখার জন্য। আপনি যদি ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে ভিডিও আপলোড করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেল বা পেজ দুইটাই কিন্তু খুব গ্রো করবে, ঠিক আছে? তো এই সমস্ত ভিডিওগুলো কিভাবে ট্রেন্ডিং ফলো করে বা আপনি নিজেই একটা ট্রেন্ডিং ভিডিও তৈরি করলেন বা নতুন একটা ইউনিক ভিডিও তৈরি করলেন, তো সেটা কিভাবে করবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তো আজকে দেখাবো Veo 3 দিয়ে কিভাবে এরকম ভিডিও আপনারা জেনারেট করবেন সেটাই, ঠিক আছে? সো এটা কিন্তু একদম ইজি, আপনারা চাইলে Veo 3 দিয়ে আপনারা আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারেন, মানে সেটা কিভাবে সেটাও দেখাবো আপনাদেরকে। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। তো ফার্স্ট অফ অল আমরা গুগল জেমিনিতে চলে আসলাম। জেমিনিতে আসার পর এখান থেকে দেখেন আমাদের একটা ভিডিও অপশন রয়েছে। সো আপনারা এটা কিন্তু মোবাইল দিয়েও কাজ করতে পারবেন, সেমভাবে মোবাইল দিয়ে কাজ করতে পারবেন। তো এখানে আপনারা যখন মোবাইল দিয়ে আসবেন আপনাদের এখানে আসার পর এই যে ভিডিও অপশন থাকবে। সো ভিডিও অপশন আসার পর এখান থেকে আমরা ডিসক্রাইব your video, এখানে জাস্ট আমাদের যে প্রম্পটটা রয়েছে সেই প্রম্পটটা দিয়ে দিব। সো প্রম্পটটা কি দেখেন আপনারা একটু পড়ে নিন, আমি প্রম্পটটা কিন্তু আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, এটা দেখেই আপনারা কিন্তু কাজটা করতে পারবেন, ঠিক আছে? আমি একটু জুম করে দিলাম যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। সো আপনারা একটু পড়ে নেবেন কি লিখেছি, আমি সেম প্রম্পটটা কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে জাস্ট আপনারা একটু কাস্টমাইজ করে আপনারা কিন্তু ভিডিও জেনারেট করতে পারবেন। সো আমরা এখন হচ্ছে সাবমিট বাটনে ক্লিক করে দিলাম, আমাদের ভিডিওটা কিন্তু এখানে জেনারেট হবে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন বাংলা ভাষাতে যেন হয়, এজন্য আপনারা প্রম্পটটা ভালোভাবে দেওয়ার ট্রাই করবেন। এই যে দেখেন আমাদের ভিডিওটা তো কিন্তু তৈরি হচ্ছে। এখন আপনার কিন্তু এইরকমভাবে আপনাদের প্রথমত ভিডিও তৈরি হবে না, এর জন্য আমাদের প্রো অ্যাকাউন্ট লাগবে। সো আমরা আপনাদেরকে এর আগে একটা ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে আপনারা ফ্রিতে কোনো পয়সা কোনো প্রকারের খরচ ছাড়াই কিন্তু আপনারা এরকম প্রো অ্যাকাউন্ট নেবেন, সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। তো সেই ভিডিওটা আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব অথবা আই বাটনে দিয়ে দিব, সেই ভিডিওটা দেখে আপনারা কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। সো আমি এই ভিডিওতে দেখাচ্ছি না, কারণ এই ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে এবং অনেকে কিন্তু কন্টিনিউ করবে না, যার কারণে আমি সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনারা এই থাম্বনেইলটা দেখেই কিন্তু আপনারা ভিডিওটা আমাদের চ্যানেল থেকে খুঁজে ভিডিওটা দেখে নেবেন। সো এখন হচ্ছে আমরা শুধুমাত্র কি এই যে জেমিনি থেকেই ভিডিও জেনারেট করতে পারবো না, আমরা কিন্তু এই একটা যদি প্রো অ্যাকাউন্ট করতে পারি তাহলে আমরা কিন্তু তিনটা সাইট থেকে ভিডিও জেনারেট করতে পারবো। সো প্রথমত আমরা জেমিনি থেকে ভিডিও বানাতে পারবো, গুগল ভিডস রয়েছে, এছাড়াও ফ্লো AI রয়েছে। সো তিনটা সাইট থেকে আমরা ভিডিও জেনারেট করতে পারবো। তো আমরা গুগল ভিডস থেকে কয়টা করে ভিডিও জেনারেট করতে পারবো? গুগল ভিডস থেকে আমরা কিন্তু ডেইলি 10টা করে ভিডিও জেনারেট করতে পারবো। এই যে দেখেন, আপনারা যদি একটু লক্ষ্য করেন, create video clips with VEO, এবং এখানে দেখেন আমাদের ভিও 3টা কিন্তু শো হচ্ছে। এখানে আপনারা জাস্ট আপনাদের প্রম্পটটা দিবেন, দেওয়ার পর ক্রিয়েট অপশনে ক্লিক করলে ভিডিও জেনারেট হবে। এবং এখানে ফাইল অপশনে ক্লিক করে ডাউনলোড অ্যাজ MP4 লেখা রয়েছে, এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এরপর আমরা যদি ফ্লোতে যাই তাহলে দেখেন ফ্লোতেও কিন্তু আমরা এখানে ভিডিও জেনারেট করতে পারবো। এই যে দেখেন ফ্লো অপশনে আমরা চলে আসলাম, এখান থেকে আমাদের কিন্তু ভিডিও জেনারেট হবে। সো এখান থেকে আপনারা কীভাবে ভিডিও জেনারেট করবেন, ফ্লো নিয়েও আমাদের ডিটেলস ভিডিও রয়েছে এবং গুগল ভিডস নিয়েও আমাদের ডিটেলস ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। এখান থেকে আপনারা কিন্তু খুব সহজে ক্যারেক্টারকে সেম রেখে আপনার ভিডিও জেনারেট করতে পারবেন। আর এখানে কিন্তু প্রতি মাসে 1000 করে ক্রেডিট দেয়। এই যে দেখেন এই মাসে আমার আবারও ক্রেডিট অ্যাড হয়ে গিয়েছে 1000 ক্রেডিট। প্রতি মাসে 1000 করে ক্রেডিট পাবেন এবং সেই 1000 ক্রেডিট দিয়ে টোটাল 50টা ভিডিও জেনারেট করতে পারবেন। সো এটা হিউজ একটা ভিডিও। এরপর হচ্ছে এখান থেকে আমরা যদি একটু লক্ষ্য করি আমাদের ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে গিয়েছে। এখন যদি আপনারা কেউ মনে করেন যে আপনাদের অ্যাকাউন্ট লাগবে, আপনাদের হচ্ছে নিজেরা তৈরি করতে পারছে না, সো তাদের জন্য একটা সুখবর রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অ্যাকাউন্ট কিন্তু 1 বছরের জন্য অ্যাকাউন্ট নিতে পারেন এবং সকল প্রকার সাপোর্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? সো যারা অ্যাকাউন্ট নিতে চান আমি ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে জাস্ট আপনারা নক করবেন অ্যাকাউন্ট নেওয়ার জন্য, ঠিক আছে? আপনারা চাইলে 1 বছরের জন্য 1 মাসের জন্য অ্যাকাউন্ট নিতে পারবেন, ঠিক আছে? সো তাদের জন্য সাপোর্ট থাকবে এবং প্রম্পটেরও হেল্প করার ট্রাই করব। সো দেখি এখন হচ্ছে আমাদের ভিডিওটা কেমন জেনারেট হলো। সো আমি এখান থেকে একটু আমাদের ডেস্কটপের অডিওটা একটু বাড়িয়ে দিচ্ছি। তো আমরা যদি এখন ভিডিওটা একটু প্লে করি,
তুমি জানো তোমার জন্ম কোথায়?
এটা বাংলাদেশ।
তাহলে তো ভুল জায়গায় এসে পড়েছি, আমাকে ফেরত পাঠিয়ে দাও যেখান থেকে এসেছি।
তো দেখেন এখানে ভিডিওটা কিন্তু খুব সুন্দরভাবে ভয়েসটা হয়েছে। তবে অনেক সময় ভয়েসটা দেখা যাচ্ছে বলার সময় অনেকটা চেঞ্জ হয়ে যায়। যেরকম হচ্ছে দেখেন যেখানে শিশুটা বলার কথা ছিল কথাটা, সেটা কিন্তু নার্সটা বলছে। সো এটার জন্য আমাদের প্রম্পটটা আরও সুন্দরভাবে কাস্টমাইজ করতে হবে, তাহলেই কিন্তু আমরা এরকম ভিডিও জেনারেট করতে পারবো। সো এখানে চাচ্ছি আমরা এখান থেকে এইটা না করে আমরা আরেকটু সুন্দরভাবে তৈরি করার জন্য। সো সেটার জন্য আমরা নতুন একটা প্রম্পট দিব, সেই প্রম্পটটাও আপনাদেরকে দিয়ে দিব। সো সেই প্রম্পটটা আমরা এখানে লিখে দিচ্ছি।
আমরা আরেকটা নতুন প্রম্পট লিখে নিয়েছি, এখন হচ্ছে সেটাকে আমরা জাস্ট এখানে দিয়ে দিব। এটা দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে আমরা এখান থেকে এটাকে পেস্ট করে দিব। সো আমরা চাচ্ছি আমরা সেমটা হচ্ছে গুগল ভিডস দিয়ে বানাবো। সো গুগল ভিডস দিয়ে কীভাবে বানাবো? সো এখান থেকে যদি আমরা বাংলা প্রম্পটটা লিখি সেক্ষেত্রে কিন্তু সাপোর্ট করবে না, এর জন্য আমাদেরকে এই বাংলাটাকে ইংলিশে ট্রান্সলেট করে নিতে হবে। সো এই জন্য আমরা হচ্ছে এখান থেকে সার্চ করব বাংলা টু ইংলিশ, ঠিক আছে? বাংলা টু ইংলিশ লিখে সার্চ করলে আমাদের এই যে গুগল ট্রান্সলেট অপশনটা চলে আসবে। এখান থেকে আমরা জাস্ট পেস্ট করে দিব। দেওয়ার পর এই যে দেখেন আমাদের এদিকে কিন্তু ইংলিশের যে লেখাটা সেটা চলে আসছে। এখান থেকে আমরা এটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এই যে আমরা বাংলা যেটা ছিল বাংলা প্রম্পটটা এখান থেকে কেটে দিয়ে এখান থেকে আমরা ইংলিশ প্রম্পটটা দিয়ে দিব। দেওয়ার পর ক্রিয়েট অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করে দিলে এখানে আমাদের ভিডিওটা ক্রিয়েট হবে। এখন আমরা চাচ্ছি ফ্লো দিয়ে একটা ভিডিও বানাবো। ফ্লো দিয়ে ভিডিও বানানোর জন্য আমরা এখান থেকে ফ্লোতে চলে আসলাম। আসার পর এখান থেকে আমাদের এই যে মডেলটা কিন্তু দেখেন ভিও 3 ফার্স্ট অবস্থাতে রয়েছে এবং প্রতি ভিডিওর জন্য 20 ক্রেডিট করে কাটবে। সো এখান থেকে আমরা এখান থেকে পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকেও আমরা কিন্তু সাবমিট করে দিলাম। এখানেও কিন্তু আমাদের একটা ভিডিও জেনারেট হবে। তো দেখেন আমরা কিন্তু একটা অ্যাকাউন্ট থেকেই কিন্তু সবগুলো ভিডিও জেনারেট করছি। সো এখান থেকে আমাদের ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে গিয়েছে। সো দেখি আসলে ভয়েসটা বাংলা হলো কিনা।
হ্যালো বন্ধুরা।
অবশেষে আমাদের বাচ্চা হয়েছে।
ও না, আমি একটি টিকটক বাড়িতে এসেছি। ডাক্তার, আমাকে ফেরত পাঠান।
সো দেখেন এখানেও কিন্তু আমি বলেছিলাম যে নবজাতক শিশুটি কথা বলবে। সো যাই হোক, এখানে কিন্তু ভিডিওটা কিন্তু সুন্দরভাবে তৈরি করা গিয়েছে। এখন হচ্ছে আমরা এখানে দেখেন আমাদের ভিডিওটা জেনারেট হচ্ছে, পাশাপাশি ফ্লোতেও কিন্তু আমাদের ভিডিওটা জেনারেট হচ্ছে সেম ভিডিও। সো দেখা যাক আমাদের এখানের ভিডিওগুলো কেমন তৈরি হয়, ঠিক আছে? জেমিনিতে তো দেখা যাচ্ছে অনেক সময় কথাবার্তা একটু উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, তবে এগুলোতে কেমন হয় সেটাই দেখার পালা, ঠিক আছে? এগুলোতে যদি ভালো হয় তাহলে এগুলোতেই এই ভিডিও তৈরি করা আমার মনে হয় যে বেস্ট হবে, ঠিক আছে? তো ফাইনালি দেখেন এইরকম ভিডিওগুলো কিন্তু জেনারেট করা যাচ্ছে। সো এই যে দেখেন আমি ভিডিওটা তৈরি করেছি। সো এই ভিডিওটার যে প্রম্পটটা সেটা আমি আপনাদেরকে দিয়ে দিব।
কোন ডাক্তার আমাকে বের করেছে? আমাকে দ্রুত ফেরত পাঠান, আমি ভুল দেশে চলে এসেছি।
তো এরপর এখানে একটা বানিয়েছি দেখেন।
আমাকে দ্রুত ফেরত পাঠান, আমি ভুল দেশে চলে এসেছি।
সো এরকমভাবেই কিন্তু আপনার ভিডিওগুলো জেনারেট করতে পারবেন। এই যে এখানে একটা বানিয়েছি।
কোন ডাক্তার আমাকে বের করেছে? আমাকে দ্রুত ফেরত পাঠান, আমি ভুল দেশে এসেছি।
সো এগুলো হচ্ছে বাংলাদেশি কন্টেন্ট, বাংলাদেশি ফানি ভিডিওগুলোই বেশি চলে। সো আপনি যদি এরকমভাবে বাইরের দেশের যেরকম ইউএসএকে টার্গেট করে যদি আপনি এই রিলেটেড বেবি রিলেটেড বা যে কোনো রিলেটেড ভিডিও যদি আপনি জেনারেট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু হিউজ পরিমাণে একটা আর্নিং কিন্তু জেনারেট করা যাবে। সেক্ষেত্রে আপনাকে নতুন নতুন নিশ নিয়ে কাজ করতে হবে, নতুন নতুন আইডিয়া নিয়ে কাজ করতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে ভিডিও জেনারেট করতে হবে এবং আপনাকে কিন্তু সুন্দর করে ভিডিওটা জেনারেট করে এডিট করে আপনাকে ভিডিওটা আপলোড করতে হবে। সো এরকমভাবেই কিন্তু ভিডিওগুলো জেনারেট করছে বর্তমানে। সো আপনিও কিন্তু চাইলে এরকমভাবে Veo 3 দিয়ে খুব সহজেই আপনার কিন্তু ভিডিও জেনারেট করতে পারেন এবং যত সুন্দরভাবে প্রম্পট লিখতে পারবেন তত সুন্দর কিন্তু ভিডিও আপনি জেনারেট করতে পারবেন। সো ভিডিওটা লং করতে চাচ্ছি না, ভিডিওটা এতটুকুই ছিল। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।